হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটি দোগলা হিপোক্রেট, এবং এখন রিসেন্টলি যেই বিশেষণগুলো ও অর্জন করেছে সেটা হচ্ছে মাতাল পাতাখোর। সেই মাতাল পাতাখোরকে নিয়ে আজকে কথা বলতে এসেছি। এতদিন পর্যন্ত সুপরিকল্পিতভাবে সুতো মানে ওর নাম কি বলে, সীমাদিকে প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে ছোট করার একটা আপ্রাণ চেষ্টা করে গেছে। প্রথমত প্রথম ধান্দা ছিল যখন দেখেছিল এই যে সীমাদির এই ননখোকার বাড়িতে যাওয়ার পরে এই কন্টেন্টটাকে মানুষ যেই পরিমাণে হামলে পড়ে গ্রহণ করেছে এবং সীমাদির গ্রহণযোগ্যতা এতটাই বেড়ে গেছিল যেখানে তার চ্যানেলটা 15,000 কি 16,000 সামথিং এরকম ছিল, সেখান থেকে রাতারাতি 62K 63K views subscriber gain করেছে। তখন থেকেই কিন্তু ওর জাস্টের প্রতি মানে সীমাদির প্রতি একটা হিংস্রতা, একটা মানে কি বলবো, একটা হিংসা জন্মেছে মনের মধ্যে যে ভাই একটা মহিলা পড়াশোনা জানে না, তার মুখের ভাষা এরকম, তার কোনো স্ট্যাটাস নেই, তার কোনো কোয়ালিটি নেই, তার কোনো কালচার নেই, সেইখানে দাঁড়িয়ে সে একটা 62-63 হাজারের চ্যানেল করে ফেললো। আর আমি ঘষার পর ঘষা, ঘষার পর ঘষা, ঘষার পর ঘষা, একে ধরে তাকে ধরে, এর তলা চেটে তার তলা চেটে, তার পা চেটে অমুকের পা চেটে চেষ্টা করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আমার আর কিছু ছিটছে না। তখন কি করলো এ প্রথমে কিন্তু অনেস্ট গ্রুপ থেকে বেরিয়েছিলই প্ল্যানিং প্লটিং করে। ওর সঙ্গে কিন্তু অনেস্ট গ্রুপের কোনো মেম্বারের কোনো কিচ্ছু হয়নি। এই বজ্জাত কিন্তু নিজে যেহেতু দেখেছিল যে সীমাদির একটা পাওয়ার রয়েছে, সীমাদির একটা ফেস ভ্যালু রয়েছে, সীমাদিকে অনেক ভিউয়ার্স ভালোবাসে এবং সীমার যদি আমি এখন থলেটা ধরি তাহলে আমার এই দিকে হ্যাঁ কি হবে, থলেটা ভারী হবে, তাহলে আমিও সীমার পেছন পেছন আমিও ভিউজটা পাবো। সেই পলিটিক্সটা করে ও কিন্তু এই অনেস্ট গ্রুপ থেকে বেরিয়েছিল। এবং অনেস্ট গ্রুপ থেকে বেরোনোর পরেই প্রথম টার্গেট কাকে করলো? সুতপাকে টার্গেট করলো, কারণ সুতপা hot content. ব্যাস দুখানা সমালোচনার চ্যানেল সুতপার পিন্ডি চটকিয়ে 1.5 থেকে 2 বছর ধরে সুতপার পিন্ডি চটকিয়ে চটকিয়ে ও ওর চ্যানেলগুলোকে গ্রো করলো। শুধু মুখের মাধ্যমে নয়, ক্লিপিংস ইউজ করে, ছোট ছোট ক্লিপিংস ইউজ করে শর্ট ভিডিও, ছোট ছোট ক্লিপিংস ইউজ করে ওর ভিডিও, এবং প্রায় ভিডিওর মধ্যে সুতপাকে বাঘের বডি আর কুকুরের মুখ বসিয়ে থাম্বনেল সেট করে করে এই ইতর জানোয়ার বর্বরটা দিনের পর দিন সুতপাকে নিয়ে ভিডিও করে গেছে। সুতপার হাজবেন্ড হচ্ছে ভেরু, সুতপার হাজবেন্ড মানে একেবারে পৌরুষত্বহীন, সুতপার হাজবেন্ড মেন কালপিট, সুতপার হাজবেন্ড ওকে দিয়ে ব্যবসা করায়। ভাই ওর ঘরের পোষ্য পাঠাটা কি করে? ওর ঘরের পোষ্য পাঠা কি করে? ওর ঘরের পোষ্য পাঠা তো এমন অবস্থা যে কোনো কাউকে কিছু বলার হলে বউকে নিয়ে কেউ কন্টেন্ট করেছে, পোষ্য পাঠাকে বসিয়ে দিয়েছে জ্ঞান মারানোর জন্য। ভাই পোষ্য, তুই তো সারাদিন ঘরে বসে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, ঘর ধোয়া সব করিস, তাহলে তুই এবার একটা কাজ কর, আমার হয়ে ক্লারিফিকেশন দিতে তুই বস। আর ওই বলদা পাঠা বসে গেছে, বলদিকে ঢাকার জন্য বলদা পাঠা বসে গেছে, বলদা পাঠা বসে ব্যাস একদম ক্লারিফিকেশন দিতে গেছে। মানুষ জুতানোর পর জুতিয়েছে, জুতানোর পর জুতিয়েছে কমেন্ট বক্সে। তারপরে ইতরের বক্তব্য কি, অনেক মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে আমার বর ভিডিওটা করেছে, কেন করবে না বলো তো? বউকে বলছে, বর তো ঢাল হয়ে দাঁড়াবেই, কারণ আমাদের মধ্যে সেই রকমই বন্ডিং, সেই রকমই ভালোবাসা। কিন্তু অন্যের বররা তাদের সঙ্গে রিলস করুক, ওর চুলচুলানি স্টার্ট। অন্যের বর সুতপার বর সুতপাকে জড়িয়ে ধরুক, ওর চুলচুলানি স্টার্ট। হ্যাঁ, এত বড় ইতর বর্বর। কার স্বামী বাইরে চলে গেছে, তার অ্যাসিড ক্ষরণ হচ্ছে, সে অ্যাসিড ক্ষরণের ঠেলায় তার ওর নাম কি বলে নাইটি নষ্ট হয়ে যাচ্ছে। ওর নাইটি নষ্ট হয় না কেন বলো তো? ওর নাইটি নষ্ট কি করে হবে? ও তো ঘরে রান্নাও করে না, বাসনও মাজে না, ঘরও মোছে না, ও শুধু কি করে? ও সারাদিন শুধু পিএনপিসি ও লোকের পিন্ডি চটকায় আর ভিডিও মারে, আর ভিডিও মারে। ওই পোষ্য পাঠাটা ঘরের রান্না করে, সেই রান্না ওর মা বাবাকে দিয়ে আসে, তারপরে বাচ্চা দেখে। রাত্রি 1টার সময় একজন দুধের বাচ্চার মা রাত্রি 1টার পরে লাইভ করতে বসে, মধ্যরাত্রি পর্যন্ত তার লাইভ চলে। আপনি পারেন? আপনি পারবেন? আপনার ঘরে একটা দুধের বাচ্চা থাকলে আপনি পারবেন? পারবেন? ও পারে। কি করে পারে? ওই পোষ্য পাঠাটাকে দিয়ে সারা দিন কাজ করায়, আর এই পাঠি সারা দিন ওই রকম রং মেখে চং মেখে আর ওই রকম ভণ্ডামি মেরে বেড়ায়। তাহলে সেখানে কি করেছিল? পরিকল্পিতভাবে জাস্টকে মানে সীমাদিকে ব্যবহার করার জন্য সীমাদির মানে থলেটা ধরেছিল। যখন দেখেছে সীমাদির থলে ভারী, সীমাদিকে ধরেছে, ব্যবহার করেছে, সীমাদির ফেস ভ্যালুকে ব্যবহার করে এই ইতর নিজের চ্যানেলটাকে গ্রো করেছে, নিজের চ্যানেলটাকে গ্রো করেছে। তারপরে ওখান থেকে সীমাদি ওই বাড়ি পর্যন্ত গেছে, ননখোকার বাড়ি পর্যন্ত গেছে। ননখোকার বাড়িতে যাওয়ার সময় কখন টোটোতে উঠেছে, কখন টোটো থেকে নেমেছে, টোটোতে কত ভাড়া নিয়েছে না নিয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং এই ইতরটা জানে। কারণ জাজ দিদি যখন ওইখানে যেত, হ্যাঁ, আর ও কি করতো, ও ফোনে থাকতো, ও ফোনে থাকতো, কি কথোপকথন হলো, কি কথা হলো, সমস্ত ডিটেলস ও ফোনের মাধ্যমে যা মানে সীমাদির কাছ থেকে নিয়ে নিত। আর সীমাদি তোমরা জানো যে এইসব দিক দিয়ে প্রচন্ড সরল মানুষ, অতটা জটিলতা তার মধ্যে নেই। সে বলে দিত এবং সেই বলে দেওয়াটাকে নিয়ে ও সুন্দর করে ওর বরকে পেশ করতো, ওর বর স্ক্রিপ্ট লিখে দিত, আর ইতরের বাচ্চা এখানে বক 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 করতে বসতো। এই হচ্ছে ওর মানে ওর কি হচ্ছে মানে কোয়ালিটি, এই হচ্ছে ওর কোয়ালিটি, বুঝতে পেরেছেন? এইবার কি করলো, দেখলো যে অনেক দিন থেকে ও চেষ্টা করছিল সীমাদিকে সরিয়ে দিয়ে সীমাদির জায়গাটা নেওয়ার, অনেক দিন থেকে কিন্তু ওর এইটা চলছিল। ও প্রচন্ড হিংসুটে একজন মহিলা, হিংসুটে কুচুটে বজ্জাত যা যা বলবেন সমস্ত কিছু ওর মুখটার মধ্যে দেখবেন, মুখটার মধ্যে কোনো একটা কি বলবো একটা ভালো মনের মানুষের না মুখের মধ্যে ছাপ থাকে, ওর মধ্যে দেখবেন, ওকে দেখলেই মনে হয় ও কুচুটে হিংসুটে একজন মহিলা, হিংসুটে একজন মহিলা। সীমাদির মুখটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সীমাদির মধ্যে একটা সরলতা আছে, একটা সরলতা আছে। উনি যতই গালাগালি দিক, গালাগালি দিক, ওনাকে উত্ত্যক্ত না করলে উনি কাউকে গালাগালি দেয় না। সেইখানে দাঁড়িয়ে ও কিন্তু কি করলো, সীমাদিকে সরিয়ে দিয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল সীমাদির জায়গাটা নেওয়ার। এবং যথারীতি যখনই এই কেসটার মধ্যে সীমাদি লিগাল টিমের এখন যিনি সবার ছাতা হয়ে দাঁড়িয়েছেন তাকে ঢোকালেন, ঠিক সেই জায়গায় প্রথম থেকেই চেষ্টা করছিল ওই মানুষটা ছত্রছায়ায় গিয়ে একটা মানে ভালো একটা পথ গ্রহণ করার। আর যখনই গ্রহণ করতে পারবে তখনই সীমাকে লাত মারবে, এবং হয়েছেও তাই। যেদিন দিনকে ও জাজদিদিকে সরিয়ে দিয়ে ও জাজদিদির জায়গাটা ননখোকার জীবনে নিতে পেরেছে এবং প্রধান দালালে পরিণত হতে পেরেছে, সেই দিনকেই থেকেই সীমার পেছনে লাগা ওর স্টার্ট হয়ে গেছে। সীমাদি না ওর পেছনে কোনোদিনও যেচে পড়ে লেগেছে, না ওকে কাঠি করেছে, না ওকে নোংরা কথা বলেছে। প্রথম থেকে কিন্তু সীমাদি চুপ ছিল এবং সীমাদি বারবার ভদ্রভাবে ওকে বলেছে, আমি তোমাকে নিয়ে কন্টেন্ট করতে চাই না, তুমি আমার বিপদের সময় দাঁড়িয়েছিলে, সেইটার দিকে মুখ তাকিয়ে আমি কিন্তু তোমাকে কিছু বলতে চাই না, তুমি তোমার মতন কন্টেন্ট করো, আমাকে টেনো না। ওই ইতর শোনেনি, শোনেনি, কারণ ও টার্গেট করেছিল সীমাকে এই কারণে, সীমাদির একটা ফ্যান বেস রয়েছে, সীমাদিকে নেগেটিভ পজিটিভ দুটো ওয়েতেই বহু মানুষ দেখে। সীমাদিকে নিয়ে যদি ও ভিডিও করে তাহলে যারা সীমাদির পজিটিভ আছে, ভিউয়ার্স তারাও দেখবে, সীমাদির যারা নেগেটিভ ভিউয়ার্স তারাও ওর ভিডিওটা গিয়ে দেখবে এবং ওর ভিউজ পাবে। সেই জায়গায় দাঁড়িয়ে ও এই পলিটিক্সটা খেলেছিল। এবং অপোজিটে ওর দিনে দুটো তিনটে, দুটো করে ভিডিও, তিনটে করে ভিডিও বা একটা লাইভ করে, সেখানে কি সীমাদি একটা কন্টেন্ট তৈরি হয়ে গেল। এইবার ননখোকাকে নিয়ে ওর একটা কন্টেন্ট, এইবার ননখোকা রিলেটেড যারা যারা ননখোকার বিরুদ্ধে কথা বলছে তাদের প্রত্যেককে ও খোঁচা দেওয়া স্টার্ট করলো। প্রথমে শুরু করেছিল বিনোদনকে দিয়ে, তারপরে চলে আসলো হনুজা। ওদের দুজনকে টার্গেট করতে করতে পুরো ডাইরেক্ট গিয়ে সীমাদিকে ও পোক করা শুরু করলো এবং সীমাদিকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলা শুরু করলো। সীমাদি কিন্তু প্রথমে না ওর বাচ্চা নিয়ে কথা বলেছে, না ওর স্বামী নিয়ে কথা বলেছে, না কোনো পার্সন। সীমাদি না তো ওকে নিয়ে ওর কোনো বাচ্চা নিয়ে কথা বলেছে প্রথম থেকে, না ওকে টার্গেট করে কোনো কথা বলেছে, না ওর ফ্যামিলি নিয়ে কোনো কথা বলেছে। যখন প্রতিনিয়ত সীমাদিকে পোক করে গেছে এবং উপর মহল থেকে সীমাদির ওপরে চাপ এসছে, তোমার তো বড় চ্যানেল, তুমি পাত্তা দিও না, তুমি এদের নিয়ে কন্টেন্ট করবে, তোমাকে মানায়? তোমাকে কি মানায়? তুমি এদের নিয়ে কন্টেন্ট করবে, করো না, করো না তুমি। আরে ওরা ভোগছে, ভোগে যাক, ওদের কোনো যোগ্যতা নেই, ওদের কোনো এই নেই, ওদের কোনো সেই নেই। কিন্তু আজকে দেখতে পেরেছেন সীমাদিকের পেছনে কিভাবে ছুরি ভোকা হয়েছে। হ্যাঁ, একটা সুন্দর পরিকল্পনা করা হয়েছে, যেই পরিকল্পনার মধ্যে সীমাদিকে আগেই ছেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেটা কি? ঝিঙ্কু মামুনিকে পরিকল্পিতভাবে ওয়াইটিতে আনা হয়েছিল। এবং প্রথম আমরা ননখোকার লিগাল টিমের কাছ থেকেই শুনেছিলাম ননখোকার বাড়িতে এবার একটা পিএ আমক টিএ আসতে চলেছে। সেই পিএ কি করবে? ননখোকার বিজনেস দেখবে। সেই পিএ কি করবে? ননখোকার বাচ্চা দেখবে। সেই পিএ কি করবে? তার আইনত কোনো ব্যাপারগুলো হলে সেগুলো দেখবে। এইরকমই একটা কথা বলা হয়েছিল। কে দেখবে ভাই? কে দেখবে? যে নিজেই এডুকেশনের দূর দূর তক এডুকেশনের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, আমরা তখন বলেছিলাম যে ননখোকা কি বিজনেস করে যে তার পিএ লাগবে? সে তো একজন ব্লগার, সারাদিন বাড়িতে গাবজাল দেয়, তার আবার কিসের পিএ? কিন্তু বলা হয়েছিল পিএ আসছে। পিএ বলার সাথে সাথেই দুদিনের মধ্যে কখনো চুরি যখন কি হাত মে, হ্যাঁ, কখনো চুরির আওয়াজ, কখনো মেহেন্দি, কখনো ননখোকার নাম ধরে ছাদে ডাকা, কখনো ঝাল লাল মানে ঝাল আলু বাচ্চা খেতে পারবে কিনা, কখনো ভাত বেড়ে দিচ্ছেন, এইরকম নানা রকম জিনিস আমরা দেখতে শুরু করলাম।
তারপরে আরো মারাত্মক প্রমাণ কোনটা চলে আসলো, হ্যাঁ, যে ননখোকার বাড়িতে বেডরুমের মধ্যে নাইটি পরে ঝিঙ্কু রিলস বানাচ্ছে গড়াগড়ি খেতে খেতে। কি করে সম্ভব ভাই, কি করে সম্ভব? এইদিকে বলা হচ্ছে কি না ঝিঙ্কুর সঙ্গে ঝিঙ্কু একদিন দুদিন শুধু ঝিঙ্কুকে প্ল্যানিং করে আনা হলো। ভাবুন, ঝিঙ্কুকে প্ল্যানিং করে আনা হলো কিসের জন্য? সুতপার আসলিয়াত ধরার জন্য। সেই ঝিঙ্কু ননখোকার বাড়িতে ঢুকে গেল, ননখোকার বেডরুমে গড়াগড়ি খাওয়া শুরু করলো। হ্যাঁ, অথচ বলা হচ্ছে ও দুদিন কথা বলেছিল ওর YouTube চ্যানেল নিয়ে, মানে ওই YouTube চ্যানেলের জন্য। ওইদিকে ঝিঙ্কু বলছে আমি আগেও কথা বলতাম, আমি এখনো কথা বলি, আর ভবিষ্যতেও কথা বলবো, আমার কথা বলতে ভালো লাগে, আমি ওর কাছে এডিটিং শিখছি। কি করে এডিটিং শিখছে ভাই? এডিটিং ফোনে ফোনে শেখা যায়? আপনারাই বলুন, যারা YouTube এ রয়েছেন বলবেন, এডিটিংটা ফোনে ফোনে শেখা যায়? পাশে বসে না শেখালে এডিটিং শেখা যায়? হ্যাঁ, ফোনে ফোনে কোনটা শিখতে পারি? কেউ ভিডিও করেছে YouTube এ, কোনো টেক চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা দেখে দেখে আমি শিখতে পারি। কিন্তু ফোনে ফোনে কেউ ভয়েস দেবে আমাকে বা বলবে এই দেখো গো এই জায়গাটায় যাও, গিয়ে এইরকম করে কাট করো ভিডিওটা, এখান থেকে পজ করো, এখান থেকে কাট করো, এখান থেকে জোড়ো, এখান থেকে ভয়েস ওভার দাও, এইভাবে থাম্বনেল সেট করো, এইভাবে এইরকম করে কে ভাই, কে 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 এইভাবে হ্যাঁ ভিডিও এডিটিং শেখায়? সেদিনকে কি করা হলো, ভিডিও এডিটিং শেখানো হচ্ছিল এবং বারবার এই বজ্জাত, হ্যাঁ, এই হিপোক্রেট, এই দোগলা বারবার সীমাদিকে টার্গেট করে বলে গেছে, তুমি সব জানতে তুমি বলনি কেন, তুমি সব জানতে তুমি বলনি কেন, তুমি কেন, তুমি কেন তোমার ভাই একটা নোংরা মেয়ের পাল্লায় পড়ছে, নোংরা মেয়ের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, তুমি কেন বলনি? আমি তো যেদিনকে আলুর দমের কাছ থেকে শুনেছিলাম, আমি বলেছিলাম যে যা করবে বুঝে শুনে স্টেপ ফেলো, বুঝে শুনে করো, তুমি তো বলনি। সীমাদি জানেই না। আজকের ডেটে পরিষ্কার তাদেরই দলের, তাদেরই ননখোকার লিগাল টিমের যিনি মেন তিনিই বলে দিলেন সীমাদি জানতোই না, কারণ সীমাদিকে বলা হয়নি, সীমাদি পেট পাতলা। তাহলে আজকে বলুন, সীমাদির জায়গা থেকে কোনো ভুল করেছিল? যাকে ভাই ডেকেছিল তার বিপদ হচ্ছে, সে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর নোংরা একটা মেয়ের ফাঁদের মধ্যে পড়ছে। আপনি হলে পারতেন আপনার ফ্যামিলি মেম্বারের কেউ এরকম নোংরা একটা মেয়ের সঙ্গে জড়িয়ে পড়লে পারতেন? সেখানে এই বজ্জাতটা কি বলেছে, এই পাতাখোরটা কি বলেছে, ওর লাইফ, ও কার সঙ্গে মিশবে ওর ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তারপরে কি বলা হয়েছে যে ও তো কিছু করেনি, ও কি বিয়ে করেছে? ঘুরতেই পারে, কথা বলতেই পারে, হাতে হাত রাখতেই পারে, আর বাদ বাকি সবকিছু ও করতেই পারে। হ্যাঁ, সব কিছু করার ছাড় আছে, কিন্তু ভাই বিয়ে তো করেনি। আরে চীনা সুন্দরী বিয়ে করেছে, চীনা সুন্দরী কমিউনিটি পোস্টে স্বীকার করেছে, এ তো স্বীকার করেনি ভাই। তাহলে কি ভাই আমাদের ধোয়া তুলসী পাতা, ভাইয়ের কোনো দোষ নাই। ফাঁক ফোকরে যাই কিছু করুক না ভাই, ভাইয়ের কোনো দোষ নাই। ফাঁক ফোকরে যাই কিছু না করুক না ভাই, ভাইয়ের কোনো দোষ নাই। ফাঁক ফোকরে যা কিছু করুক না ভাই, ভাইয়ের কোনো দোষ নাই। ভাই ধোয়া তুলসী পাতা। দোষ কার? দোষ সীমার। কেন সীমা বলেনি? কেন ভাইকে সাবধান করেনি? কেন যখন ভাইয়ের ফোন এঙ্গেজ ছিল কেন সীমা বলেনি? তোমার এত বড় সাহস কি করে হলো আমার পারমিশন ছাড়া তুমি ঘন্টার পর ঘন্টা ফোনে এঙ্গেজ থাকো? কি অদ্ভুত কথা না? এদিকে বলছে ভাই অ্যাডাল্ট, ভাই যা খুশি করতে পারে, কারোর সঙ্গে মিশতে পারে, তার সঙ্গে কথা বলতে পারে, তার সঙ্গে দেখা করতে পারে, কিন্তু ভাই ভাই তো বিয়ে করেনি, তাহলে তোমরা কি করে বলছো? বিয়ে তো করেনি, কেউ তো বিয়ে করেছে দেখাতে পারেনি, ভাই নির্দোষ। অথচ সীমাদি কেন সে ফোন করছে, ফোনের সময় ভাইকে পোক করে বলো না, এ আমার পারমিশন ছাড়া কার সঙ্গে কথা বলছো, কে এমন রয়েছে তোমার, ঘন্টার পর ঘন্টা তোমার ফোন কেন এঙ্গেজ থাকে? কত বড় দোগলা, কত বড় হিপোক্রেট, আপনারা বুঝতে পারছেন কত বড় মুখোশধারী। হর হর শম্ভু শম্ভু শিব মহাদেবা শম্ভু শম্ভু হর হর শম্ভু। আমি শিবের ভক্ত, আমি শিবের ভক্ত, মিথ্যের কথা আমি বলি না। সত্যম শিবম সুন্দরম, সত্যের সঙ্গে আমি থাকি, সত্য খাই, সত্য ঘুমাই, সত্যই পড়ি, সত্যই সব, সত্যই আমার জীবন, সত্যই ধ্যান, সত্যই জ্ঞান, সত্যই চিন্তামণি, সত্য ছাড়া আমি আর কিছু নাই জানি, সত্যই আমার জীবনে সব। অথচ কত বড় ভণ্ড দেখুন, দিনের পর দিন একটা কনস্পিরেসি হয়েছে সীমাদির বিরুদ্ধে, আর সীমাদির হ্যাঁ পিঠ পিছে এই নোংরা খেলায় এই বজ্জাত সামিল হয়ে সীমাদির ক্ষতির পরে ক্ষতি, ক্ষতির পরে ক্ষতি করে গেছে। প্রত্যেক দিন সীমাদিকে বলেছে তোমার জন্য ভাই গাড্ডায় পড়েছে, তোমার জন্য তার চ্যানেল নষ্ট হয়েছে, তোমার জন্য তার ভিউজ ডাউন হয়েছে, তোমার জন্য আজকে তাকে কেউ দেখে না। আরে হারামি, আজকে বল কার জন্য দেখে না? কে ভাইয়ের এই ক্ষতির জন্য দায়ী? কার জন্য ভাইয়ের চ্যানেলের আজকে এই অবনতি? বল, বল রে জানোয়ার, বল। ক্ষমতা থাকলে সত্যিটা বল।
আছে ক্ষমতা? আছে দোগলাবাজ ক্ষমতা? নেই। আজকে কি বলছিস? কি বলেছে? আপনারা একটুখানি ওয়েট করুন, সব জানতে পারবেন কি হয়েছে, কি করছে, হ্যাঁ কি মানে কি ষড়যন্ত্র, প্ল্যানিং প্লটিং কি কি করা হয়েছে এখন আপনারা বুঝতে পারবেন না। আপনারা একটু ধৈর্য ধরুন, সবটা জানতে পারবেন, সবটা বুঝতে পারবেন কেন ঝিঙ্কুকে আনা হয়েছিল, কি কারণে ঝিঙ্কুর আগমন হয়েছিল। অথচ দিনের পর দিন কি বলা হয়েছে, ঝিঙ্কুকে আমাদের দরকার। এই মুহূর্তে যদি ঝিঙ্কু আসতো, কোথায় আছে মেয়েটা আমরা তো জানি না। ভাবুন ভাবুন একবার, কত বড় মিথ্যে কথা ভিউয়ারদেরকে খাওয়ানো হয়েছে। ঝিঙ্কু কোথায় আছে জানি তো না, যদি জানতাম তাহলে এই মনু সোনার বিরুদ্ধে একটা বড় জম্পেস রকমের একটা কেস ঠুকে দিতাম। হ্যাঁ, আমরাও খুঁজছি মেয়েটা বাইরে আসুক, বাইরে আসুক। আর ননখোকা, মেয়েটা কিভাবে আছে কে জানে, আদৌ বেঁচে আছে না মরে গেছে। একটা মানবিকতা আছে তো আমার, আমি মানবিকতার খাতিরে চিন্তা করছি মেয়েটা কি আদৌ জীবিত আছে নাকি মরে গেছে, মেয়েটা কোথায় আছে ভাই। কিরকম পরিমাণে নাটক, কি পরিমাণে ভিউয়ার্সদের সঙ্গে ছেলে খেলা করেছে ফিলিংস নিয়ে। আর আজকে এই দোগলা ভণ্ড আজকে কি, আমি সত্যের প্রতিমূর্তি, সত্য বলি, সত্য খাই, সত্য দিয়ে ঘুমাই, সত্য ছাড়া আমি আর কিছু নাই বলি, এরকম একটা ভাব তার। হ্যাঁ, অথচ দেখুন আপাদ মস্তক, আপাদ মস্তক নোংরামিতে পুরো ছাওয়া। দিনের পর দিন, দিনের পর দিন চীনা লাল জল খেয়ে ওই রকম চেহারা হয়েছে। চীনা কম দামি, কম দামি লাল জল খায়, তাই জন্য ওই রকম অবস্থা। বেশি দামি লাল জল খেলে কারো ওরকম হয় না, বেশি দামি লাল জল খেলে ওর মতন গ্লেজ বেরোয়, বুঝতে পেরেছেন? আর কম দামি লাল জল খেলে ওই চীনার মতন ওই রকম ঢ্যাপসা হয়ে যায়। ও ঢ্যাপসা হয়নি। বলি কি, তোর কদুগুলো ঝুলে কোথায় নেমেছে একটু দেখেছিস? কিরে ইতর, দেখেছিস? হ্যাঁ, ব্লগিং চ্যানেলে যখন তুই একটা গেঞ্জি পরে টি শার্ট পরে আসিস না, বিশ্বাস কর ওড়না ছাড়া জঘন্য থেকে জঘন্য লাগে, জঘন্য থেকে মনে হয় যেন হ্যাঁ টেনে হিচড়ে ওই কদুগুলোকে জায়গা মতন সেট করতে পারিসনি, মানে কদুগুলোর এত ভার পেট পর্যন্ত ঝুলে গেছে। তারপরে ওই দেহ নিয়ে একটা টি শার্ট মারিয়ে তুই চলে আসিস ব্লগিং চ্যানেলে দুলাতে দুলাতে, কদু দুলাতে দুলাতে চলে আসিস। তুই আবার অন্যের অন্যের হ্যাঁ কাজকর্ম নিয়ে বিশ্লেষণ মারাস, কে লাল জল খেলো, কে কত মানে রাত্রিবেলায় লাল জলের সঙ্গে কি কি চাট ব্যবহার করলো, কোন লাল জলের সঙ্গে কি চাট ব্যবহার করে, সব ডিটেলস তোর একেবারে হ্যাঁ মুখস্থ মুখস্থ। আমি সেদিনই বলেছিলাম লাল জল নিয়ে এত বিশ্লেষণ সেই দিতে পারে যা লাল জল খাওয়ার অভ্যাস আছে। দেখেছিস আজকের ডেটে সেটা প্রমাণিত সত্য।
তুই কত বড় দোগলা হিপোক্রেট এবং তুই কিভাবে কনস্পিরেসি করতে পারিস সেটা আজকের ডেটে তোরই দলের লোকরা প্রমাণ করে দিয়েছে যে তুই এই কনস্পিরেসিতে সামিল ছিলিস, যেটা সীমাদি জানতো না। সীমাদি ভাই ডেকে ভাইয়ের ভালোর জন্য যা যা করণীয় ছিল করেছে এবং বিনোদনের সঙ্গেও সেই কারণের জন্যই লেগেছিল। যখন বিনোদন দেখেছে এই মেয়েটির সঙ্গে এর ভাই ওতপ্রোতভাবে জড়িত হয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন কাজকর্ম করছে, অথচ এখানে এসে ওয়াইটিতে এসে ইনোসেন্ট সেজে বাচ্চা ধ্যান, বাচ্চা জ্ঞান, বাচ্চা চিন্তামণি, বাবা আর মা ছাড়া আমি কিছু নাহি জানি, আমার জীবনে বাবা মা সন্তান, এটাই আমার ধ্যান জ্ঞান চিন্তামণি যখন বলা শুরু করেছে, তখন ও যে কতটা দোগলা, কতটা ভণ্ড, ওর সেই ভণ্ডের মুখোশটা ছিঁড়ে গেছে। তখন থেকেই কিন্তু সীমাদি এবং বিনোদন দুইজনই কিন্তু এই পুরুষটার কাছ থেকে সরে গেছে। নালে সীমাদি যতদিন ছিল তার পাশে কিন্তু ঢালের মতনই ছিল। সম্পর্কের অবমাননা কিন্তু সে করেনি, সম্পর্ক নিয়ে ছেলে খেলা সে কিন্তু করেনি। সে জানে যে মেয়েটাকে রাস্তায় তার বাবা মা জন্মের পরে ফেলে দিয়ে যায় তার কাছে সম্পর্কের মূল্য কতটা, সেই মেয়েটা জানে। সেই মেয়েটা জানে সম্পর্ক কিভাবে তৈরি করতে হয়। যারা যারা এতটুকুও সীমাদির সাথে কথা বলেছে তারা তারা কিন্তু তার ভালো গুণটা যাদের দেখা তারা কিন্তু দেখেছে, তারা কিন্তু দেখেছে। আর যারা দেখেনি তাদেরকে আমি মানুষই মনে করিনি, তাই তারা দেখতে পায়নি। তো যাই হোক, এটুকুই বলার ছিল। কাজেই অন্যকে দোগলা, অন্যকে ভণ্ড বলার আগে তুই কত বড় হিপোক্রেট, ভণ্ড, দোগলা সেটা আগে ভাববি, তারপরে কত বড় খতরনাক মহিলা তুই সেটা আগে নিজেকে দেখবি, তারপরে অন্যের দিকে আঙুল তুলবি। বুঝতে পেরেছিস? তো এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।